ঢাকাই সিনেমার এক সময়ের জনপ্রিয় জুটি শাকিব খান ও অপু বিশ্বাস 2008 সালের 18 এপ্রিল গোপনে বিয়ে করেছিলেন। এই বিয়ের খবর দীর্ঘ প্রায় 8 বছর গোপন রেখেছিলেন এ দম্পতি। তবে 2017 সালের 10 এপ্রিল একটি টিভি চ্যানেলের সরাসরি অনুষ্ঠানে এসে অপু বিশ্বাস তাদের সন্তান আবরাম খান জয়কে নিয়ে বিয়ের এ খবর প্রকাশ্যে আনেন।
আমি এক সিন্ধু,
সম্প্রতি এক সাক্ষাৎকারে অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয় শাকিব খানের সঙ্গে বিয়েতে তিনি কত ভরি গহনা পরেছিলেন।
আমার বাচ্চা, আমার বাচ্চার বাবা, আমরা।
এমন প্রশ্নের উত্তরে অপু মুচকি হেসে বলেন, কত ভরি সেটা বলা কি খুব দরকার? গোপনে বিয়ে করেছিলাম তো, সুতরাং যতটা পরার কথা ছিল ততটা পরিনি।
সো তারা অনেক সময় বলে না যে অ্যাটেনশন ক্রিয়েটার নাকি মুখে বলে।
খুবই ছিমছামভাবে বিয়ে হয়েছিল আমাদের।
সো এইরকম না হয় কি এই।
তিনি আরও বলেন, যেহেতু তাদের বিয়েটা গোপনে হয়েছিল তাই গহনার চাকচিক্য নয়, ভালোবাসাটাই ছিল সেই বিয়ের মূল বিষয়। অভিনেতা শাকিব খান এবং অপু বিশ্বাসকে নিয়ে বিতর্কের যেন শেষ নেই। তাদের গোপন বিয়ে, তারপর সন্তান এবং বিবাহ বিচ্ছেদ, সবকিছু নিয়ে বিভিন্ন সময় নানা সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনা হয়ে থাকে। এক সাক্ষাৎকারে অপু জানিয়েছিলেন, ছেলে হওয়ার আগে শাকিব তাকে শর্ত দিয়েছিলেন, হয় তাদের সন্তান পৃথিবীর আলো দেখবে কিংবা তারা একসঙ্গে থাকবেন। সেক্ষেত্রে নিজের সন্তানকেই বেছে নেন অপু বিশ্বাস। আইনি বিচ্ছেদ হলেও ছেলের জন্য তারা একসঙ্গে আছেন। যেহেতু তারা গোপনে বিয়ে করেছিলেন, সেক্ষেত্রে খুব বেশি আয়োজন করে বিয়ে হয়নি। অপু আরও জানান, সন্তানকে নিয়ে ফেসবুক লাইভে আসার পরেই সবাই জানতে পারেন তিনি বিবাহিত এবং শাকিবের সঙ্গে তার সন্তান রয়েছে। আইনি বিচ্ছেদের পরও ছেলের জন্য তারা একসঙ্গে দায়িত্ব পালন করছেন বলে জানিয়েছেন অপু।
এক বিন্দু ভালোবাসা দাও।
তবে তাদের বিয়ের গোপনীয়তা এবং গহনা পরা নিয়ে দর্শকদের কৌতূহল রয়ে গেলেও অপু স্পষ্ট করে জানিয়েছেন, গোপনে বিয়ে হয়েছিল, গহনার চাকচিক্য দিয়ে নয়, ভালোবাসা দিয়েই সে বিয়ের গুরুত্ব ছিল। বিয়ের পর অপু বিশ্বাসের ধর্ম পরিবর্তন নিয়ে নানা গুঞ্জন তৈরি হয়েছিল। এ বিষয়ে অপু এক সাক্ষাৎকারে জানান, সত্যি বলতে বিয়ের পরও আমি নিজের ধর্মেই ছিলাম। ক্যামেরার সামনে অনেক মিথ্যা বলেছি ক্যারিয়ারের জন্য। শাকিব তখন আমার স্বামী ছিল, তাকে সাপোর্ট করাই আমার দায়িত্ব ছিল। সবাই ভাবতো যেহেতু আমি মুসলিম ছেলেকে বিয়ে করেছি আমিও মুসলিম হয়েছি, কিন্তু আসলে আমি হিন্দুই ছিলাম এবং আমি আছি। বিয়ের পর ধর্ম পরিবর্তনের যে আনুষ্ঠানিকতা থাকে সেগুলো হয়নি।